ওয়াজ মাহফিলে যাচ্ছি।
কার ওয়াজ মাহফিল?
আজহারীর।
ওনার কথাবার্তা, ব্যবহার এবং সব দিক থেকেই ওনাকে অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডক্টর mizanur rahman azhari, doctor mizanur rahman আজহারীর মাহফিলের মধ্যে বর্তমান লক্ষ লক্ষ মানুষ হয়, সে বিষয়টা আপনারা দেখেছেন। কিন্তু ডক্টর mizanur rahman আজহারীর মাহফিলে যে হাজার হাজার আর লক্ষ লক্ষ মহিলা যে হয় সে বিষয়টা হয়তো আপনারা জানেন না বা দেখেন নাই। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ডক্টর mizanur rahman আজহারীর মাহফিলের মধ্যে কত মানুষ, কত মহিলা, লক্ষ লক্ষ হাজার হাজার মহিলাও অংশগ্রহণ করতেছেন এবং সেই মহিলারা ডক্টর mizanur rahman azhari সম্পর্কে কী বলে সেই বিষয়টা আপনাদের কাছকে দেখাবো এবং তারা ডক্টর mizanur rahman azhari সম্পর্কে কী মতামত সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের এই বিষয়টা যদি দেখা না থাকে বা জানা না থাকে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাহলে প্রিয় দর্শক, আসুন তাহলে আর দেরি না করে আমরা একটু দেখে আসি ডক্টর mizanur rahman আজহারীর মাহফিলের মধ্যে যাকে যাকে মহিলারা যাচ্ছে এবং এই মহিলারা ডক্টর mizanur rahman azhari সম্পর্কে কি বলে আমরা একটু তাদের মুখ থেকে একটু শুনে আসি।
কই যাচ্ছেন আপনারা?
ওয়াজ মাহফিলে যাচ্ছি।
কার ওয়াজ মাহফিল?
আজহারীর।
ওনার কথাবার্তা, ব্যবহার এবং সব দিক থেকেই ওনাকে অনেক ভালো লাগে।
আমারও খুব ভালো লাগে আজহারী সাহেবের ওয়াজ শুনতে। এই যে উনি কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, খুবই ভালো লাগছে তার ওয়াজ সামনাসামনি শুনতে পাচ্ছি।
আপনারা গাড়ি নিয়ে কই রওনা হয়েছে?
আমরা ভাই ওই যে ওই মাহফিলে।
কার মাহফিল?
আজহারির মাহফিল।
আজহারি মাহফিল।
আসছি।
কার মাহফিল?
mizanur rahman azhari.
কার মাহফিল?
আজহারি সাহেবের মাহফিল।
আজহারি সাহেবকে চিনো?
হ্যাঁ।
কোথায় দেখছো আগে?
ফোনে দেখছি।
মিজানুর আজহারি।
mizanur rahman azhari.
mizanur azhari.
কোথায় যান আপনারা?
ওয়াজ মাহফিল শোনার জন্য।
ওয়াজ মাহফিল শুনবো আমরা। আজহারি সাহেব। আজহারি সাহেব।
আজহারি সাহেব। কই যান?
3 নম্বর গেটে।
কেন?
মাহফিল শুনতে।
মাহফিলে যাচ্ছে, কার মাহফিল জানেন?
হ্যাঁ, মিজানুর রহমান।
নামও জানেন?
ওনার ভক্ত না আমরা।
হ্যাঁ আসছি, ওয়াজ শুনতে আইছি। তো আমরা এখন এখান থেকে কিনে যাবো ওয়াজ শুনতে। হ্যাঁ, mizanur rahman azhari ওয়াজ শুনতে আইছি।
শুনে যাচ্ছে mizanur rahman azhari.
কার মাহফিল?
আল আজহারি।
আল আজহারি। ওয়াজ আগে শুনেছেন?
হ্যাঁ, অনেক শুনেছি।
না, আগে একবার কখনো শুনিনি, ওই মোবাইলে শুনেছি, টিভিতে শুনেছি, এই কারণে আজকে যাচ্ছি তাকে দেখ।
এই কারণে আজকে যাচ্ছি। কার ওয়াজ শুনতে যাচ্ছি?
mizanur rahman azhari.
mizanur rahman azhari ওয়াজ আগে শুনেছো কখনো?
না, সামনাসামনি শোনেনি, এমনি মোবাইলে শোনা হয়েছে।
মোবাইলে শোনা হয়েছে।
হ্যাঁ।
আপনি?
হ্যাঁ, আমরা ওনার ওয়াজ শুনতে যাচ্ছি
মোবাইলে। ঠান্ডাতে কিভাবে?
এই ঠান্ডাতে তাও আমরা দেখবো, তাও আমরা বলবো।
কেমন লাগে mizanur rahman azhari ওয়াজ?
খুব ভালো লাগে, আর ভালো লাগে বলেই তো হচ্ছে অনেক দূর থেকে ছুটে আসছি। আল্লাহ এই করুক, ওনারও হেদায়েত দান করুক, ভালো ভালো কথা বলার তৌফিক দিক, আমরাও যেন শুনতে পারি।
কার মাহফিল?
হ্যাঁ, আজহারীর ওয়াজও অনেক ভালো লাগে, তারপরে দেলোয়ার হোসেন সাঈদের ওয়াজও অনেক ভালো লাগে।
mizanur rahman azhari।
চিনো?
হ্যাঁ।
কোথায় দেখছো?
ইউটিউবে।
আজহারী সাহেব, আমরা জানি যে বিশ্বের বেশিরভাগই যুবকরা তাকে অনেক পছন্দ করে, তার কথাগুলো। তো কোন কথাগুলো বেশি ভালো লাগে তোমার?
তার যে ইসলামিক কথাগুলো আছে, যে ইসলামিক বিষয়ে যে কথাগুলো বলে, ওইগুলো অনেক ভালো লাগে। আর তিনি আসলে অনেকভাবে আমাদের উদ্বুদ্ধ করে ইসলামিক বিষয়ে, এই জন্যই ওনার কথাগুলো অনেক ভালো লাগে।
আজকে এত বড় মাহফিলে আর কখনো দেখেছো?
না না, এত বড় মাহফিল আমি কখনো দেখিনি।
আজহারি মাহফিল কি সরাসরি দেখা হয়েছে?
না না, এই ফার্স্ট টাইম।
তাহলে তো তোমার মানে আজহারিকে আজকে দেখবে, তোমার অনুভূতিটা জানতে চাই।
অনেক ভালো, মানে অনেক ইয়ে আছি, মানে অনেক নার্ভাস আছি, মানে অনেক খুশি আছি যে তাকে আজকে দেখতে পারবো।
কাকি
ভীষণ ভালো লাগে।
কেন ভালো লাগে?
ওনার সব ওয়াজই ভালো লাগে, সরাসরি দেখতে পাবো বলে অনেক ভালো লাগছে। সবার ওয়াজই মোটামুটি ভালো লাগে, কিন্তু মিজানুর রহমান আজহারের ওয়াজগুলো বেশি ভালো লাগে।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার জন্য মহিলারা দলে দলে যাচ্ছে এবং ওনারা কি বলেছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে যাচ্ছেন, কেন যাচ্ছেন, যখন প্রশ্ন করা হলো সবাই বলতেছে যে ওনার ওয়াজ ভালো লাগে, ওনার কথার ভঙ্গিমা ভালো লাগে, উনি কোরআন হাদিসের কথা বলে। যাক, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।